আপনার ওয়াল কি নষ্ট হয়ে গেছে, রং ঝরে যায়, ফুলে গেছে, রং করবেন ভাবছেন, রং করবেন কেন? দশ বছর গ্যারান্টি ওয়ালপেপার নেবেন, দশ বছর গ্যারান্টি প্রিমিয়াম কোয়ালিটি।
দশ বছরের গ্যারান্টি।
এই ওয়ালপেপার দিয়ে রুম সাজালে আপনার রুমটা হয়ে যাবে লাক্সারি, অসাধারণ সুন্দর।
এগুলো তো চায়না ওয়ালপেপার,
হ্যাঁ, চায়না ওয়ালপেপার। এই দেখেন পঁচিশ টাকা স্কোয়ার ফিট চোদ্দশো টাকা রোল ফিটিং ছাড়া, সতেরো তিরিশ টাকা স্কোয়ার ফিট সতেরোশো টাকা রোল ফিটিং সহ।
এগুলো হচ্ছে সব চায়না ওয়ালপেপারের রোল
এই দেখেন, হ্যাঁ এই যে রোল, এই একটা রোল চোদ্দশো টাকা ফিটিং ছাড়া, ফিটিং সহ সতেরোশো টাকা রোল সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমাদের দক্ষ টেকনিশিয়ান আপনার রুম সাজাতে আসবে। রুম সাজানোর পরে আপনি টাকা দিবেন, শুধু ঢাকার বাইরের টেকনিশিয়ান যাওয়ার জন্য যাতায়াত ভাড়া আলাদা দিবেন। এই দেখেন আমাদের ওয়ালপেপারের ক্যাটালগুলো দেখেন, কত প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালপেপারগুলো। আমাদের ঠিকানা Dhaka Shantinagar Eastern Plus shopping complex. সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা স্যাম্পল পাঠাবো, আপনি যে স্যাম্পল পছন্দ করবেন আমরা ওই ক্যাটা ওই মাপ প্রোডাক্ট দিয়ে পাঠিয়ে দিব। আমাদের টেকনিশিয়ান চলে যাবে সরাসরি আপনার বাসায়, রুম সাজানোর পরে টাকা দিবেন।
তো দর্শক, এই মুহূর্তে আছে কিন্তু বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটা ওয়ালপেপারের showroom, Jamuna wallpaper and interior design. এখানে আপনি হাজার হাজার ডিজাইন পাবেন। এগুলো তো হচ্ছে সব ওয়ালপেপারের বই দাদা, ক্যাটালগ বই।
জি জি, ক্যাটালগ
একটা একটা ক্যাটালগ বই কতগুলো ডিজাইন আছে?
একশো একশোর উপরে ডিজাইন থাকে এক একটা ক্যাটালগে।
একশোর উপরে ডিজাইন আছে।
জি
তো যে কেউ চাইলে তো আপনাদের কাছ থেকে অর্ডার করে ওয়ালপেপার নিতে পারবে।
জি, আমাদেরকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Shantinagar Eastern Plus shopping complex.